তৃণমূল 2011 সালে রাজ্যের ক্ষমতা দখলের পর থেকেই একের পর এক উল্লেখযোগ্য প্রকল্প চালু করে আসছে, যার মধ্যে অন্যতম প্রকল্পটি হল লক্ষ্মীর ভান্ডার। যে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পেয়ে থাকেন। এবার এই প্রকল্পে আবেদন করার জন্য দুর্দান্ত একটি সুযোগ নিয়ে আসতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এখন থেকে নিজের পাড়ায় বসেই সেই সুযোগকে কাজে লাগিয়ে করতে পারবেন নতুনভাবে আবেদন। পশ্চিমবঙ্গ সরকার 2020 সালের 1 ডিসেম্বর থেকে দুয়ারে সরকার কর্মসূচি চালু করেছিল, যার মাধ্যমে নানা এলাকায় ক্যাম্প করা হয়েছিল। এই ক্যাম্পের মাধ্যমে সরকারি আধিকারিকরা নিজে গিয়ে সাধারণ নাগরিকদের থেকে নানা প্রকল্পের আবেদন গ্রহণ করবেন, আর এই আবেদনের ভিত্তিতে আবেদনকারীরা নানান রকম সুযোগ সুবিধা প্রদান করবেন। কবে বসতে চলেছে ক্যাম্প? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের নানা সুবিধা যাতে সকল সাধারণ মানুষ পেতে পারে তার জন্য সরকার প্রতি বছরে অন্ততপক্ষে দুইবার থেকে তিনবার দুয়ারে সরকার কর্মসূচি গ্রহণ করে আসছে। গত বছরও ডিসেম্বর মাসে শেষ দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। তবে এই বছর লোকসভা ভোটের ডেট অনুষ্ঠিত হওয়ায় নতুন বছরে দুয়ারে সরকারের ক্যাম্প নিয়ে কোনরকম নির্দেশনা বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে আশা করা যাচ্ছে যে আগস্ট মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের দিকে হয়তো নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা যেতে পারে। কিন্তু ঠিক কোন সময় দুয়ারে সরকারের ক্যাম্প আয়োজন করা হবে সেই সম্পর্কে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কিছু নির্দিষ্ট করে জানানো হয়নি। কি কি আবেদন করা যাবে? এবারেও লক্ষ্মীর ভান্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, বাংলা কৃষি সেচ যোজনা, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষিজমির মিউটেশন, পাট্টার জন্য আবেদন, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, বিদ্যুতের সংযোগ এবং বকেয়া বিদ্যুৎ বিল আংশিক মকুব, বার্ধক্য ভাতা, হস্তশিল্পী, তাঁতশিল্পী এবং পরিযায়ী শ্রমিকদের নিবন্ধীকরণের জন্য আবেদন করা যাবে। এরই সঙ্গে আবেদন করা যাবে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগীদের উদ্যম পোর্টালের অনলাইন নিবন্ধীকরণ এবং উদ্যানজাত ফসলের সুরক্ষিত চাষের জন্য আবেদনপত্র গ্রহণ করার কাজ করা হবে। আগের বারের মতো এই বারেও দুয়ারে সরকার শিবিরে শুধুমাত্র বিভিন্ন প্রকল্পের জন্য আবেদনপত্র গ্রহণ করে হবে না। বিভিন্ন পাড়ায় যে স্থানীয় এবং জরুরি সমস্যাগুলির কারণে স্থানীয়দের সমস্যা হচ্ছে তা দ্রুত সমাধান করার জন্য আবেদনও গ্রহণ করা হবে। অর্থাৎ পাড়ায় সমাধানও করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। তবে সরকারের তরফে এও জানানো হয়েছে যে আধার কার্ড, ভোটার আইডি ও রেশন কার্ড না থাকলে লক্ষ্মীর ভান্ডার সহ এসব প্রকল্পে সুবিধা মিলবে না।